না সফলতা আপনার সাকসেস এটা সবার ভালো লাগবে না মনে রাখবেন সবাই এটা পছন্দ করে নজর কিন্তু নজরের প্রভাব আছে চোখের প্রভাব আছে কারো ভালো কিছু দেখলে মাসা আল্লাহ বলবেন আল্লাহর দিকে ফিরিয়ে দেবেন ওটার কল্যাণ বলবেন

তার কি ভাল লাগবে বলেন সে কি কমফোর্টেবল ফিল করবে সে ভয় পাবে সে ভয় পাবে অস্বস্তি ফিল কিছুই করেন নাই না তাকে টাচ করেছেন না ধরেছেন ছুঁয়েছেন কি শুধু তাকিয়ে আছেন দেখেন নজরের কি প্রভাব নজর সত্যি এজন্য কারো সাকসেস দেখলে আমরা সবসময় যেন মাসা আল্লাহ বলি মাশাল আল্লাহ ঠোঁটের সাথে মিলিয়ে রাখবেন ভালো দেখলে কি বলবেন মাশা আল্লাহ মাশা আল্লাহ মাসা আল্লাহ মাশা আল্লাহ এটা বলবেন